করতেছি আমরা সবাই, আমরা সিঙ্গেল লেনে থাকবো, আমরা মনে কোনো যাত্রী নামাবো না এবং ওঠাবো না। আমরা ঢাকা শহরে মানুষ এক ঘন্টা দুই ঘন্টা দাঁড়া। এই রিক্সাওয়ালা মামা, এত তাড়াহুড়ার কিছু নাই মামা। অনেক
অনেক কষ্টের মাধ্যমে দেশকে স্বাধীন করেছি। আমরা চাচ্ছি যে বর্তমানে যেহেতু প্রশাসন এখানে নামছে না, তো আমরা চাচ্ছি যে শহরে যেন কোনো জঞ্জাট সৃষ্টি না হয়, কোনো মানুষ ভোগান্তিতে না পড়ে, শহরটা যেন সুস্থভাবে সুন্দরভাবে জীবনটা, শহরটা গোছানোর জন্য, পরিষ্কার করার জন্য, বিভিন্ন ট্রাফিক আইন মানুষকে শেখানোর জন্য, বোঝানোর জন্য, তারা যেন সবকিছু নিয়ম মাফিকভাবে মেনে চলে, সেই দিকে আমরা সকলকে সচেতন করতে আমরা আজকে নেমেছি।
আমরা সবাই ট্রাফিক আইন মেনে চলবো, লেনে চলবো না, আমরা সবাই ট্রাফিক আইন মেনে চলবো।